নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 28 ফেব্রুয়ারি 2024 ইংরেজি ত্রিপুরা ভবিষ্যৎ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, ভোটের আগেই সিএএ, ভোটের মুখে প্রদ্যুতের অনশন, জনজাতিদের প্রকৃত উন্নয়ন হবে কি? কোর কমিটির বৈঠকে একাধিক নামের তালিকা, জরুরি তলবে দিল্লি গেলেন মুখ্যমন্ত্রী, সভাপতি বিপ্লব ও জিষ্ণু। প্রদ্যুতের সাথে জোট নয়, একাই লড়বে বিজেপি। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্য। তদন্ত কমিটিকে প্রভাবিত করছেন সুমিত সাহা নিজেই। অনুগামীদের বিজেপিতে পাঠাচ্ছেন বীরজিৎ। অনশনস্থল পরিদর্শনে প্রদ্যুৎ। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব, সেই হেডলাইনটির নাম হলো, কোর কমিটির বৈঠকে একাধিক নামের তালিকা, জরুরি তলবে দিল্লি গেলেন মুখ্যমন্ত্রী, সভাপতি বিপ্লব ও জিষ্ণু। এখানে বলা হচ্ছে, বিজেপির কোর কমিটির বৈঠক মঙ্গলবার প্রদেশ অফিসে অনুষ্ঠিত হয়েছে। মূলত লোকসভা নির্বাচনকে সামনে রেখেই দলের সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটির বৈঠক চলে দিনভর। বৈঠকে উপস্থিত ছিলেন কোর কমিটির প্রায় সব সদস্যই। বৈঠক চলাকালীনই দিল্লি থেকে চার নেতাকে তলব করা হয়। তারা হলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব ও জিষ্ণু দেববর্মা। সন্ধ্যার বিমানেই তারা দিল্লি চলে গেছেন। কোর কমিটির বৈঠকে মূলত পশ্চিম ও পূর্ব ত্রিপুরার আসনে প্রার্থী বাছাই নিয়ে আলোচনা হয়। এছাড়া রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী বাছাই নিয়েও আলোচনা হয়। প্রতিটি কেন্দ্রে একাধিক প্রার্থীর সম্ভাব্য নাম রাখা হয়। বৈঠকে তিপ্রা মথার অনশন সহ দাবি দাওয়া নিয়ে কোনো আলোচনা হয়নি। বৈঠকের আলোচনা থেকে স্পষ্ট, বিজেপি রাজ্যে কারোর সাথেই জোট করবে না, একাই দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এর ফলে লোকসভা নির্বাচনে ত্রিমুখী লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকেই প্রদ্যুৎ কিশোরের আমরণ অনশন শুরু হচ্ছে। তিপ্রা মথার সাথে সমঝোতা হবে না তা রীতিমতো স্পষ্ট হয়ে গেছে। এখন যদি তিপ্রা মথা বিজেপিকে সমর্থন করে তাহলে আলাদা বিষয়। ইতিমধ্যে প্রদ্যুৎ কিশোর কংগ্রেসের সাথেও বৈঠক করেছেন। আগামী কিছুদিন রাজ্য রাজনীতির মোড় কোথায় যায় তা নিয়ে দেখা দিয়েছে জল্পনা। বন্ধুরা, এখন আমরা যে হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো ভোটের আগেই খে। এখানে বলা হচ্ছে, চলতি মাসের শুরুতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন, লোকসভা নির্বাচনের আগেই দেশে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ কার্যকর হবে। শুধু তাই নয়, শাহ এও বলেছিলেন, শীঘ্রই সিএএ কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, দেশের নির্বাচনী আচরণবিধি কার্যকর হওয়ার আগেই সিএএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করবে স্বরাষ্ট্র মন্ত্রক। 2019 সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে সিএএ পাশ করিয়েছিল নরেন্দ্র মোদী সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এ দেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত।
বন্ধুরা, এখন আমরা যে হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো অনশনস্থল পরিদর্শনে প্রদ্যুৎ। এখানে বলা হচ্ছে, দুই কূল হারিয়ে বুধবার থেকে আমরণ অনশনে বসছেন তিপ্রা মথার চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর দেববর্মন। বড়মুড়ায় হাতাইকতর এলাকাতে ইতিমধ্যে বাঁধা হয়ে গেছে অনশন মঞ্চ। আজ অনশন মঞ্চ পরিদর্শন করেন প্রদ্যুৎ। তিনি সেখানে গিয়ে সাংবাদিকদের গিয়ে বলেছেন, অনশন করতে করতে যদি তার মৃত্যুও হয় তাতেও তিনি রাজি আছেন, কিন্তু জনজাতিদের দাবি অর্থাৎ পৃথক তিপ্রাল্যান্ড নিয়ে সাংবিধানিক সমাধান না হওয়া পর্যন্ত তিনি তার অবস্থানে অনড় থাকবেন, আর কোনো সমঝোতা নয়। তার সাথে অনশনে বসবেন তিপ্রা মথার আরও বহু নেতা। এদিকে তিপ্রা মথার সভাপতি বিজয় রাংকল বলেছেন, অনশনের সাথে পথ অবরোধও হতে পারে। বিজেপি তার অনশনকে ততটা গুরুত্ব দিতে নারাজ। দিল্লিতে প্রদ্যুৎ গিয়ে বসে থাকলেও তার সাথে আলোচনাই করছে না কেন্দ্রের কোনো নেতা। বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল তদন্ত কমিটিকে প্রভাবিত করছেন সুমিত সাহা নিজেই। এখানে বলা হচ্ছে, ঘরে বাইরে চাপের মুখো খোদ শাসক দলের দক্ষিণের দুই প্রান্তের জনপ্রতিনিধিরা। একদল সাংবাদিক সম্মেলন করে বলছে, পাওয়ার টিলার বিলি বন্টন নিয়ে সব নিয়ম নীতি মানা হয়েছে। আরেক দল বলছে, কোনো রকমের সরকারি নিয়ম নীতি মানা হয়নি। জেলা পরিষদের দপ্তরে বসে দক্ষিণ জেলার কৃষি দপ্তরের উপ অধিকর্তা সুমিত সাহাকে নিয়ে পুরো গোতালা করা হয়েছে। রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ একেবারে সাংবাদিক সম্মেলন করে বলেন যে, পাওয়ার টিলার ক্রয় বাণিজ্য থেকে বিলি বন্টন নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অথচ তদন্ত কমিটিতে যে তিনজনের নাম ঘোষণা করা হয়েছে, উক্ত তিনজনই সুমিত সাহার নিজস্ব লোক বলে রাজ্যের কৃষি দপ্তরের সদর দপ্তরে কান পাতলে শোনা যায়। ঘটনা যে 100% সত্যি তা দেখা গেল গত সোমবার, যখন তদন্ত করতে রাজ্যের কৃষি দপ্তরের তিন আধিকারিক তদন্ত করতে সাবরুমে আসেন। তাদের সাথে খোদ পাওয়ার টিলার কেলেঙ্কারির সাথে যুক্ত দক্ষিণ জেলার কৃষি দপ্তরের উপ অধিকর্তা সুমিত সাহা ছিলেন। তাহলে স্পষ্ট যে তিনি তদন্তকে নানাভাবে প্রভাবিত করতে চলছেন। প্রশ্ন হচ্ছে, কেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ দক্ষিণ জেলার উপ অধিকর্তা সুমিত সাহাকে তার স্থানে রেখে তদন্ত করতে বলছেন? এর পেছনে কি আরেক গোপন রহস্য লুকিয়ে আছে? যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে তিনিই তদন্ত কমিটির সাথে ঘুরছেন। উদ্ভূত বিষয়, এই তদন্তের নামে এক প্রকার রসিকতা করে চলছে রাজ্যের কৃষিমন্ত্রী মহাশয়। এইদিকে সোমবার 7-7 পঞ্চায়েত সমিতির কৃষি বিষয়ক স্থায়ী কমিটির চেয়ারপারসন জোবা দেব পরিষ্কার স্থানীয় সাংবাদিকদের জানান যে, পুরো বিষয়টি ব্যাপক অনিয়মের পাশাপাশি ক্রয় বাণিজ্য নিয়েও গোতালা হয়েছে। 7-7 পঞ্চায়েত সমিতি থেকে যেমন এলাকার বেনিফিশিয়ারিদের নামের তালিকা জেলা পরিষদকে দেওয়া হয়নি, তেমনি জেলা পরিষদ থেকেও তাদের কিছু বলা হয়নি। কিন্তু জেলা পরিষদের সভানেত্রী কাকলি দাস দত্ত এবং সহসভাপতি বিভীষণ দাস বলছে, তারা সব পঞ্চায়েত সমিতির মাধ্যমে নাম পেয়েছে। স্বাভাবিকভাবে জেলার দুই প্রান্তে শাসক দলের দুই গোষ্ঠীর লড়াই এবার প্রকাশ্যে চলে এসেছে।
বিষয়টি যে এমন হওয়ার কথা ছিল তা আগেই উক্ত সংবাদপত্রে আভাস দিয়ে রেখেছিল। আর দক্ষিণ জেলার কৃষি দপ্তরের উপ অধিকর্তা সুমিত সাহা সেই জিনিসটি যে দেখতে চেয়েছিল যে শাসক দলের দুই গোষ্ঠীর লড়াই, সেটাই হচ্ছে। স্বাভাবিকভাবে দুই গোষ্ঠীর লড়াই শাসক দলের এক নগ্ন চিত্র তা ফুটে উঠেছে। আর পাওয়ার টিলার কেলেঙ্কারির তদন্ত কী হবে সেটাই এখন দেখার বিষয়। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। প্রতিনিয়ত খবরের আপডেট পেতে চ্যানেলটি like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।